নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি এক জায়গাতে, কারণ একদমই পুরো রেডি হয়ে আছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই যে দেখো আমার চোখটা ফুলে গেছে, আমার না ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগলে কী হয় বলো তো, এরকম চোখ ফুলে যায়। তো ঘুমাচ্ছিলাম দুপুরে, ঘুম থেকে উঠে হঠাৎ দেখছি যে চোখ ফুলে গেছে। তো যেহেতু পয়লা বৈশাখ একদম কাছে চলে এসছে, তাই যেহেতু যেতেই হবে বাবির আর বাবানের জন্য কিছু কেনাকাটা করতে, তাই ওদের জন্য পয়লা বৈশাখের জন্য জামা কিনতে যাবো। আর বাবির স্কুলের একটা ড্রেস নেবো, যেহেতু স্কুলে ভর্তি হয়েছিলো তখন ঠান্ডা ওয়েদার ছিল বলে ঠান্ডা মানে ফুল হাতা ড্রেস নিয়েছিলাম, তাই হাফ হাতা ড্রেস নেবো আর ব্যাগ নেবো আর কিছু খাতাপত্র নেবো। তো চলো আর বেশি কথা বলছি না, এখন যাচ্ছি আমরা। তো চলো এখন যাওয়া যাক।
তো দেখো এদিকে আমি বাবিকে জামা কাপড় পরিয়ে দিচ্ছি, আর দেখছো ওর বডির অবস্থাটা কি, এত জেদ আর এত মার খায়, এর কারণে ওর বডিটার অবস্থা এরকম, এত রোগা ও। তো ওকে এখন আমার রেডি রেডি করে নেব, করে নিয়ে এখন আমরা বেরোবো। ওকে সবার আগে রেডি করে দিতাম, করিয়ে দিয়ে তারপরে আমরা নিজেরা রেডি হতাম। এখন কি করি বলো তো, এখন আগে আমরা নিজেরা রেডি হই তারপরে ওকে রেডি করি, নাহলে ও এত পরিমাণে জ্বালায় যে জামা কাপড় তো নোংরা করেই, তার সঙ্গে মারও খায়। তাই এই কারণে ওকে পরে রেডি করে, আমরা আগে রেডি হয়ে নিই। তো চলো আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, দিয়ে এখন আমরা আর কি বেরোবো।
রাতের চম্পা তো, এই দিনের চম্পা তো, রাতের না তো।
তো ওইদিকে দেখো কি করছে।
ওইটা দিনের চম্পা,
দিনেরটা পরে, দিনেরটা পরে, এই রাতেরটা পরে, রাতেরটা
না আমি দিনের
দেখতে ভালো লাগবে না তখন।
আমার দুটো চম্পা তো।
কি
আমার দুটো চম্পা, এটা অন্যটা লাগছে।
এই ওটা তো দিনের বেলা, সেই কারণে অন্ধকার লাগছে।
তারপর লাগছে।
তাড়াতাড়ি
এখন আমরা বেরিয়ে গেছি আর রাস্তাতেই আছি। আমরা এখন যাব বহরমপুরে। আমাদের বাড়ি থেকে বহরমপুর অনেকটাই দূর। আমাদের বাড়িটা কাশিমবাজারে, আর বহরমপুর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো অনেকটাই সময় লাগে যেতে। তো চলো এখন যাওয়া যাক। আর আমার ভিডিওগুলো একটু দিতে লেট হয়ে গেল, দিতে লেট হয়ে যাচ্ছে কারণ কি বলো তো, ফোনটা আমার একটু প্রবলেম হয়, তো সেই কারণে ভিডিওটা দিতে লেট হয়ে যাচ্ছে। তো ভিডিওগুলো তোমরা সবই পাবে, একটু তোমরা ওয়েট করো।
এখন আমরা বহরমপুরের একদম কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ হলেই বহরমপুরের ভেতরে বাজারে চলে যাব। তো চলো, এখন আমি চলে এসেছি একদম দোকানের সামনে, আর এখন আমরা দোকানের ভেতরে যাব। তো চলো এবার দোকানের ভেতরটা তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে বাবি এসেই আগে দেখে নিয়েছে বাইক, আর এখানে এসে এত বাইক টাইক দেখে তারপরে আমি আমরা এমনিতেই এই দোকানে আসি না, কারণ এত বাইক টাইক থাকে তো বাবি এসেই ভীষণ জেদ করতে শুরু করে সেই কারণে। তো এখানে আবার আজকেও ওর স্বপ্নের গাড়ি দেখে নিয়েছে জিপ। তো এসেই আগে বলছিল আমাকে কিনে দাও কিনে দাও। তো আমি অনেক বোঝালাম যে না দেখো এখন কিনে দেবো না, পরে কিনে দেবো, তুমি একটু বড় হও তারপরে। তো ও বললো যে একটু জিপে বসবো, তো সেই কারণে ওকে একটু জিপে বসিয়ে দিয়েছি। দিয়ে ও জিপে বসে ভীষণ আনন্দ পাচ্ছে। এবার চলো তোমাদেরকে একটু দোকানের ভেতরটা ভালো করে দেখাই। আগে যখন বাবি খুব ছোট ছিল, ওর যেহেতু গাড়ির খুব শখ বা ভীষণ গাড়ি দেখলে জেদ করে, তো সেই কারণে আগে আমরা ওকে কোনো দোকানেই নিয়ে যেতাম না, আর বিশেষ করে কোনো খেলনার দোকানের সামনে দিয়ে তো নিয়ে যেতাম না। এখনও ওর এই অভ্যাসটা আছে, কিন্তু এখন মানে একটু বোঝালে বোঝে। তো সেই কারণে এখানে দেখছো কত খেলনা আছে, তো এই খেলনাগুলো দেখে ও জেদ করছিলো, ওকে অনেক বোঝানো হলো। আর আগে থেকে দোকানের মানে স্টাফদেরকে বলে দেওয়া হয় যে গাড়িগুলো আর কি বাচ্চাদের জন্য বিক্রি নয়, তোমার থেকেও যারা ছোট আছে সেসব ছোট ছোট ভাই বোনদের জন্য বিক্রি আছে। তো দেখো এদিকে ওর জন্য আর কি যেহেতু ভীষণ গরম, তো সেই কারণে ওর জন্য স্যান্ডো গেঞ্জি নিব, তাই তাই ওকে পরিয়ে দেখে নিলাম।
যেদিন বাজারে গিয়েছিলাম সেদিন ছিল ঈদ, তো সেই কারণে ভীষণ সুন্দর করে আমাদের এখানকার আর কি বহরমপুরের মসজিদটাকে সাজানো হয়েছিল। তো তোমরা দেখতেই পেলে লাইটিং দেখে। আর এখন আমার তো জামা কাপড় নেওয়া হয়ে গেল, এবার যাব বাবির জন্য স্কুল ড্রেস আর ব্যাগটা নিতে। তো চলো এখন যাওয়া যাক। আজকে তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তায় ভীষণ জ্যাম। এক নম্বর তো হচ্ছে যেহেতু আর কি পয়লা বৈশাখ আর দুদিন তিন দিন পর, আর এছাড়াও আজকে যেহেতু ঈদ, তো সেই কারণে ভীষণ আর কি রাস্তাঘাটে ভিড়। তো দেখো এখন আমি চলে এসেছি বাবির জন্য ড্রেস নিতে। তো বাবির জন্য হাফ হাতা ড্রেস নিলাম, আর একদম পিওর কটনের নিলাম, কারণ যা গরম পড়েছে। তো ড্রেস তো ওদিকে নেওয়া হয়ে গেল, আমি ড্রেসটা কিনছিলাম আর ওর বাবা ওদিকে ব্যাগ দেখছিল। তো এখন দেখো ব্যাগের দোকানে চলে এসেছি, আর ও ব্যাগ ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে। ওর এই ব্যাগটা পছন্দ হয়েছে, তো এই ব্যাগটা নিলাম না কেন বলো তো, একটু সাইজে আর কি বড় মনে হচ্ছিলো। আর ওর আগের যে ব্যাগটা আছে না, একদম এই কালারের একদম সেম হয়ে যাচ্ছে, তাই সেই কারণে পরে যে ব্যাগটা দেখলে ওই ব্যাগটা আমরা আর কি নিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখন চলে এসেছি মিষ্টির দোকানে। যেহেতু আমাদের আর কি কালকে নীলষষ্ঠী আছে, তো সেই কারণে মা বলেছিল যে একটু সন্দেশ আর মিষ্টি নিয়ে আসিস, তো সেই কারণে ওগুলো নিলাম। দিয়ে নিয়ে এখন এবার সোজা বাড়িতে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করলাম। কারণ কি বলো তো, যেহেতু বাড়িতে যাচ্ছি তো আর অনেকটা রাত হয়ে গেছে, আর রাস্তায় যেতে যেতে না বাবি আর কি ঘুমিয়ে পড়েছে। যেহেতু আজকে দুপুরবেলাতে ঘুমায়নি, আর আমার পক্ষে ওকে এক হাতে ধরে রাখা আর এক হাতে ফোন ধরে ভিডিও করা সেটা সম্ভব হচ্ছে না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, আর নীল ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন এখানেই শেষ করলাম, নমস্কার।